ফারেক আমি একটা নর্মাল কথা বলি আমি শেখ হাসিনা আমলে ওইটা বলছিলাম শেখ হাসিনা যতগুলি কাজ করে প্রত্যেকটা কাজ হচ্ছে মুক্তিযুদ্ধের স্পিরিটের বিরোধী উনি মুক্তিযুদ্ধের স্পিরিটকে সবচেয়ে বেশি হত্যা করেছেন এবং আপনি যেটি বলেছেন সেটার সাথে আমি একমত মুক্তিযুদ্ধের চেতনার নামক বড়ি উনি বিক্রি করেছেন কিন্তু সবগুলি কাজ করেছেন মুক্তিযুদ্ধের এগেনস্টে মুক্তিযুদ্ধের এগেনস্টে না থাকলে তো উনি গুম খুন হত্যা এই গণতন্ত্রের হত্যা এগুলি তিনি করতে পারতেন না সকল প্রতিষ্ঠাটা হত্যা তিনি করতে পারতেন না কিন্তু আমরা শেখ হাসিনার উপরে রাগ হয়ে মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখাবো সেটা কোনটা আমার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ লাগে না আপনি তো মুক্তিদের উপরে রাগ নাই কিন্তু যারা মুক্তিদের উপরে রাগ দেখায় তারা আসলে কারা শেখ হাসিনার উপরে রাগের নাম কইরা না আমি আবার বলছি শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখান মুক্তিদের এক্সটে আপনার কি আমি আবার বলছি আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশ আপনি যদি সরকারও তো আপনাদের সরকারও তো দেখায় দেয় যে ইনু সাহেব দেখায় দেয় হাসিনা রেগে জিগান মুজিব রেগে জিগান আমরা তাগরে জিগা মুখেন আমারও তো হাসিনার উপরে অনেক রাগ আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না শেখ মুজিবের উপরে একাত্তর পর্যন্ত রাগ হইতে পারি না তো না আমি বলি আমরা সরকারের তরফ থেকে যদি আপনি কোনো একটা কারণ দেখতেন যেটা মুক্তিযুদ্ধকে ডিসরিগার্ড ডিজোন করার চেষ্টা করা হচ্ছে তাহলে আপনি কথা বলতে পারতেন হাসিনাকে জিজ্ঞেস করুন দিয়ে কি বোঝানো হচ্ছে বোঝানো হচ্ছে আপনি দেখেন ভাই আপনি এটা কেন বুঝতেছেন না আপনি যে হাসিনা যদি 2013 তে ইলেকশনে হেরে চলে যেতেন কেওকে গিয়ে শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙতো না কিন্তু ফারুক ভাই আমার একটা কথা শুনেন আমার কাছে আমি নর্মাল বুঝি মুক্তিযুদ্ধ শেখ হাসিনার বা ওনার বাবার সম্পত্তিও না যদিও ওনার বাবার নেতৃত্বে অনেকাংশই মুক্তিত হয়েছিল পুরো অংশই মুক্তিত হয়েছিল কিন্তু এটা কোন সম্পত্তি নারে ভাই মুক্তিত আমাদের সবার আমরা তো আমি হাসিনার উপর রাগ হইছি আমি মুক্তীদের লগে আমার কি না আবার ওখানে আমি পরিষ্কার করতে যাচ্ছি যারা আক্রমণ করেছেন তারা তো আমরা না আমিও না আমরা তো জানি না কারা ওখানে আক্রমণ করেছেন রাই কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি মানুষের ক্ষোভের প্রসঙ্গটা ক্ষোভটা হাসিনা হয়ে শেখ মুজিব পর্যন্ত গিয়েছে কারণ হাসিনা তো হাসিনা তো শেখ মুজিবকে ফাঁসিবাদের ঢাল হিসেবে ব্যবহার করেছে নাম্বার ওয়ান নাম্বার টু আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করছি আপনি এটা এইভাবে ভাবেন শেখ হাসিনা দুই হাজার তেরোতে একটা নিরপেক্ষ নির্বাচনে পরাজিত হয়ে ক্ষমতা ত্যাগ করলে কোথাও কি শেখ মুজিবের মুরালে না ভাঙা হইতো না কিন্তু আমি মনে করি শেখ হাসিনার অন্যায় করে দাবির মুখে পালায় যায়ও এরপরও এটা ভাঙা উচিত হয় নাই আপনি দেখেন খেয়াল করে আমি আবার বলছি দেখেন প্লিজ আমার এটা বলেন না যে আমি বলছি এটা উচিত হয়েছে আমি উচিত হয়নি এই কথাটা সবসময় বলছি আমি যে আমি খুব নরম মনের মানুষ ভাই আমি মধ্যপন্থী মানুষ আমি মনে করি সবাই যেমন যে লোক আপনি ওই আমার আমি জানি না আমার আম্মার ছোটবেলায় একটা গল্প মানে এটা হাদিসে আছে কিনা আমি ঠিক নিশ্চিত না আমি না জেনে মন্তব্য করতে পারি না তবে একটা কথা আমাদেরকে সবসময় বলতেন আমা বলতেন যে বাবা এটা আপনারা অনেকে সবাই শুনেছেন যে পথে একজন একদিন নবীজি পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলেন যে কাটা নাই তখন উনি জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার ওই বুড়ি কোথায় তখন উনি জানতে পারলেন যে উনি অসুস্থ তখন উনি ওনাকে দেখতে গেলেন এখন এটা সহি হাদিস কি হাদিসে আমি যাই না কিন্তু আমার মা আমার মা আমাকে যে ঘটনাটা বলতেন এই ঘটনাটা হেল্প করার মতো উদারতা দেখাতে পারি আমি একটা উদাহরণ দেখাই আপনি এখন যে দেশে আছেন আমেরিকা সে দেশে একজন বাঙালি ভদ্রলোক আছেন ওনার নাম আমি যদি নাম ভুল না করে থাকি রহিসউদ্দিন হয়তো নাম ভুল করতে পারি আপনি গুগল করলে পাবেন উনি আমেরিকার কোন একটা রাজ্যে ওনার একটা দোকান সব চালাতেন ওই দোকানের মধ্যে ওনাকে হোয়াইট সুপ্রিমেসিস্ট একজন এসে গুলি করে ওনার চোখে উনি বাঁচার কোনো কথা ছিল না ওই সুপ্রিমেসিস্ট অ্যারেস্ট হয় এবং উনি দীর্ঘদিন লড়াই করে ফিরে আসে বেঁচে আসে তো ওই লোকের বিরুদ্ধে তো মামলা হচ্ছে মানব মানব হত্যার মামলা চলছে এর মধ্যে এই রসউুদ্দিন সাহেব অসাধারণ একটা মানবতার ঘটনা এই রসিউদ্দিন সাহেব হজে যান এবার হজ থেকে আমি যদি ভুল না করে থাকি আমি অনেকগুলো পত্রিকা পড়েছি ফলে আগে হতে পারে হজ থেকে এসে উনি যে লোক তাকে মারতে চেয়েছিলেন যার মৃত্যুদণ্ড হয়েছে ঘোষণা করা হয়েছে মৃত্যুদণ্ড বা জামজ্জুমাতা বা সামথিং আই থিঙ্ক মৃত্যুদণ্ড হয়েছে ঘোষণা তখন ওনাকে উনি দেখতে যান দেখতে যাওয়ার পরে ওনার ওনার সঙ্গে কনভারসেশন হয় হওয়ার পরে ওনার মন ভেঙে যায় এবং তারপর উনি একটা ক্যাম্পেইন চালু করেন সেই ক্যাম্পেইনটা হচ্ছে ওকে যেন বাঁচানো হয় ওকে ওকে রক্ষা করার জন্য এখন এই যে উদারতা রসিউদ্দিন দেখিয়েছেন রসিউদ্দিন বলছেন এটা ওনার ধর্ম শিখিয়েছে ওনাকে উদারতা উনি হজে গিয়ে উপলব্ধি করেছেন এই উদারতাটা উনি দেখাতে চান আমরা এখন আপনি আমি আমি আপনাকে উদাহরণ বলছি আপনি এটা এটাকে কি বলবেন এটা কি ইসলাম আপনি মানে এখন আপনি কোন ইসলামকে গ্রহণ করবেন না নানা সময় দেখেছি যে সংখ্যা লঘুর ধর্ম আচরণ এবং সংখ্যা গুরুর ধর্ম আচরণ আকাশ আর পাতাল তফাত করে আমরা কথা আমি একটা স্ট্যাটাস দেখেছিলাম যে পৃথিবীতে সবচেয়ে সকল সংকটের মূলে সব দেশে দেখবেন সংখ্যা গুরুদের কিছু ভূমিকা না এটা আপনি বলছেন এটা আমিও খেয়াল করছি আমি আমি শুধু আপনাকে একটা জিনিস খেয়াল করে দিই ধরেন আমরা যে ভারতের সাথে খুবই নতজানু কূটনীতি করতাম ভারতের কাছে আপনি যেটাকে বলছেন অনেক কিছু ওপেন করে দেওয়া হয়েছিল রাষ্ট্রের নাম না বলেও যেটা বলেছেন আমি এটা বলছি সেই ব্যাপারেও আমার কোনো রকম কোনো সন্দেহ নাই এখন আমার রাগ ভারতের উপর এখন আমার রাগ ভারতের উপর সেই জন্য আমি আবার জনব তারেক রহমানকে কোট করি জনব তারেক রহমান বলছেন যে এই মানে বিএনপির যে ভাইস চেয়ারম্যান যে পনেরো বছর ধরে দেখতাম খালি ইন্ডিয়ান শিল্পী এখান দিয়ে আসে সেখান থেকে আসে এরা আসছে চার মাস না পাঁচ মাস এসে খালি পাকিস্তানি শিল্পী আসে কারণ কি সাই এটা 4 গুণ 5 গুণ টাকা দিয়া পাকিস্তানি শিল্পিনে আর মানে কি আমার ইন্ডিয়ার উপরে রাগ তো সেইজন্য কি আমি এটা এইটা এইটা আমি পাকিস্তানি শিল্পীতে দেখাবো এটা কি মানে কি আদারাইজেশন হইতেছে ভাই এটা আবার একটু বড় আপনি আমাকে প্রশ্ন করলে আবার আপনাকে প্রশ্ন করতেছি জি আমি বাংলাদেশের শিল্পী দিয়ে দেখাতে চাই আমি আমার আমার আমি আপনি জানেন যে আমি আমি বাংলাদেশ বাংলাদেশপন্থী মানুষ তার মানে এনাজে কোন দেশের প্রতি আমার বিদ্বেষ আছে যেমন আমি একটু আগে যে ক্রিটিসিজমটা করলাম এই আমি কিন্তু আবার গাল খেয়েছিলাম সোশ্যাল মিডিয়াতে যখন বলেছিলাম যে পূজায় ইলিশ পাঠানো উচিত এখন দেখেন এ আমি এর আগে লিখেছিলাম অনেক আগামী দুইবার বলে দিচ্ছে খেয়াল করি একবার লিখেছিলাম পাকিস্তানে যখন ভূমিকম্প হয় তখন আমি খুব শোক প্রকাশ করে আমার পাকিস্তানি বন্ধুদের উদ্দেশ্যে ফেসবুকে লিখেছিলাম এবং ওটা লেখার পরে আমার স্ট্যাটাস শেয়ার করেছে অনেকে শেয়ার করে বলেছে আগেই বলছিলাম এটা পাকিস্তানের রাজাকাশ বুঝলেন তখন আমি উত্তরে বলেছিলাম দ্য প্রবলেম ইজ মোহাম্মদ জাফর ইকবালরা আমাদেরকে শিখিয়েছেন আমি নাম ধরে বললাম সরি এত করে আমি অনেক নাম উল্লেখ করছিলাম না বাট এটা এখন আর আমি ধরে বললাম যে উনি লিখেছিলেন যে যে বিমান পাকিস্তানের উপর দিয়ে যায় আমি সেই বিমানে যাই না মানে উনি চড়ে না মাই গড কি পরিমাণ মানে মানে হেট্রেড হেট স্পিচ এটা হেট স্পিচ এটা পৃথিবীর যে কোনো সভ্যদের শৈলে তার বিরুদ্ধে আসলে আচ্ছা এখন আসেন আমি তখন ওই লেখা লিখেছিলাম পাকিস্তান আমাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ করেছে তার মানে যদি পাকিস্তানের সব মানুষকে আমি করিংস ভেরি রং আমার অনেক বন্ধুকে আমি চিনি যারা একজন খান না ভারতের অনেক নীতির সমালোচনা যখন আমি করেছি তখন আমি একটা স্ট্যাটাস লিখেছিলাম ওইটা নিয়েও আমি সমালোচিত হয়েছি কারণ ভাই আমি সাদা কালোতে দেখতে পছন্দ করি না আমি তখন লিখেছিলাম যে ভারতের একশো কোটি মানুষই নরেন্দ্র মোদী না আমার বহু বন্ধু আছে বন্ধু আছে যারা মোদীর নীতির সমালোচনা করতে করতে কি বলে দিন রাত পার করছে এবং ফলে পিপল ইন্ডিয়া আর অফ আমার বক্তব্যটা হবে আমরা যেন কোনো কিছু পেন ব্রাশ না করি একটা পেন ব্রাশ দিয়ে না করি ভারত দেখেন ভারত আপনি ভারতকে দিয়েছেন কেন আপনি হাসিনা ভারতকে সব ঢেলে দিয়েছেন

যে নববর্ষ নিয়ে কথা কইতে হবে আর কি এটাই আমাদের শেষ প্রসঙ্গ যেহেতু সামনে নববর্ষ আসতেছে আপনি নববর্ষ উদযাপনটাকে অন্তর্ভুক্তিমূলক করতে চাচ্ছেন কথা বারবার বলছেন এবং করছেনও এটা দিয়ে আপনার নানা ধরনের প্রশংসায় যেমন আপনার কাছে আছে আবার কেউ কেউ এই এনটিথিসিসটাও দিচ্ছে যে উদযাপনে দেরকে যুক্ত করলে তাদের নিজস্ব যে বর্ষ বরণ আছে সেটা হারিয়ে যেতে পারে মিশে যেতে পারে তাদের স্বাতন্ত্র বর্ষ চর্চা ঝুঁকিতে পড়তে পারে এইটার জবাব আপনি আসলে কিভাবে দিচ্ছেন এটা মোটামুটি ঠিক না হুম প্রথম কথা হচ্ছে আমাদের উৎসব দুই দিন ব্যাপী হচ্ছে চৈত্র সংক্রান্তি এবং ঢাকায় বর্ষবরণের র্যালি যেটা পহেলা বৈশাখ বেরোচ্ছে এখন চৈত্র সংক্রান্তি আসলে ট্র্যাডিশনালি বাঙালি এবং আমাদের দেশে যত অন্যান্য জাতিগোষ্ঠী আছে তারা পালন করে চাকমা মারমা গারো বিভিন্ন নামে কেউ সাংরাই কেউ বিজু কেউ ওয়াঙ্গালা বিভিন্ন নামে করে কেউ ফাগুয়া এই উৎসবগুলো সব সব জায়গায় হচ্ছে চৈত্র সংক্রান্তি তেরোই এপ্রিল এবং এর মধ্যে কোথাও কোথাও আমি নিজেও যাচ্ছি ফিজিক্যালি চেষ্টা করছি যেতে আমার মন্ত্রণালয় কোথাও কোথাও কন্ট্রিবিউট করছে পার্টিসিপেট করছে ফলে এই উৎসবগুলো জাঁকজমকপূর্ণভাবে সারা দেশেই হচ্ছে এগুলো কোনোটাই বন্ধ হয়নি বরং আরও বাড়ছে এবং বাড়ার জন্য মন্ত্রণালয় এর আগে যত টাকা খরচ করত তার দ্বিগুণ বরাদ্দ করেছে ফলে তাদের স্বাতন্ত্র আমরা শ্রদ্ধার সঙ্গে রক্ষা করছি নাম্বার ওয়ান নাম্বার টু ঢাকায় কেন্দ্রীয় ভাবে যেটা হচ্ছে শোভাযাত্রা বর্ষবরণের এইটা আসলে মধ্যবিত্তদের চালু করা উৎসব এটার ইতিহাসটা আমাদের দুই লাইনে বলতে হবে এটা চালু হয়েছে যশোরের চারু পিঠে শিল্পী শামীম বাহের উদ্যোগে তখন এটার নাম ছিল বর্ষবরণ শোভাযাত্রা এবার শামীম ভাই যখন ঢাকা পড়তে আসলেন তখন উনি ওনার চারুকলার বন্ধু বান্ধব সবাইকে মিলে উৎসব করলেন তখন এটার নামটা হয়ে গেল আনন্দ শোভাযাত্রা এই নামে কিছুদিন চলার পরে আমার মনে নাই বা এরকম একটা সময় হকের পরামর্শে এটার নাম করা হলো আবার মঙ্গল শোভাযাত্রা এই মঙ্গল শোভাযাত্রা জিনিসটা আসলে মূলত উপরে বলা হয়েছে বাঙালি সংস্কৃতির একটা উৎসব আসলে এটা আওয়ামী লীগের পলিটিক্যাল অপোনেন্টকে উপনায়স করার কাজে ব্যবহার করা হয়েছে মতিউর রহমান নিজামির ব্যঙ্গচিত্র করা হয়েছে খালেদা জিয়ার ব্যঙ্গমূর্তি করা হয়েছে মানে যা যা আওয়ামী লীগের শত্রু তাদের সবাইকে এখানে ব্যবহার করা হয়েছে কিন্তু আপনি জনাল হাজারিকে কখনো দেখেন নাই ওখানে রাইট দেখবেনও না এই কাজগুলো করার মাধ্যমে এটা একটা বিশেষ গোষ্ঠীর হাতে কুক্ষিগত করা হয়েছিল আমরা এবার যেটা করছি বর্ষবরণের শোভাযাত্রাটা সারা বাংলাদেশের মানুষের শোভাযাত্রা পরিণত করছে সেখানে চাকমা